Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। মা আজকে লাউয়ের টক করবে, সেজন্য একটা বাজার থেকে কচি লাউ কিনে নিয়ে এসেছে। আর মা আর লাড্ডু দুজনেই আজকে নতুন ড্রেস পরেছে, একসাথে রান্না করবে আজকে বলে। এই যে লাড্ডু, এই যে বাবা, কি তুমি ঠাম্মির সাথে রান্না করবা? এই যে দুজনেই বসে পড়েছে।
ঠাম্মিকে হেল্প করবে, হেল্প।
হ্যাঁ, হেল্প করবে ঠাম্মিকে, দুজনেই বসে পড়েছে। এখন মা লাউটা কেটে নেবে।
দাও লাউটা বানাই ভাই। হ্যাঁ,
এই যে লাড্ডু লাউ নিয়েছে, লাউ নিয়ে খেলছে। লাউয়ের টক করবে, সেজন্য একটু আমশি আর তেঁতুল মা গরম জলে ভিজিয়ে রেখেছে। এই যে এখানে গরমের দিনে টক দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়।
এই যে
তো লাউটা প্রথমে মা ছুলে নিচ্ছে। বাড়িতে শুধু আমি আর মাই শুধু টক খাই, বাকিরা কেউ খায় না, পছন্দ করে না সেরকম টক খেতে, সেজন্য অল্প করেই করবে। প্রথমে লাউটা ছুলে নিচ্ছে, তারপরে একটু গুট গুট করে ডুমডুম করে কেটে নেবে, ছোট ছোট করে। তো কীভাবে করছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
লাড্ডু লাউ দিয়ে খেলু করছে। লাড্ডু
এই যে বাবা,
তুমি খাবার টক? হ্যাঁ।
লাড্ডু সব খাবে। এই যে এরকম সাইজে কেটে নিচ্ছে লাউগুলো। তুমি রান্না করবে বাবা? লাড্ডু ঠাম্মির সাথে তুমি রান্না করবে বাবা?
ঠাম্মির সাথে করবে না,
ও সবাইকে লাগে, ঠাম্মিকে লাগে, মাকে লাগে, পাপাকে লাগে, দাদাইকে লাগে, সবাইকে লাগে।
সবাইকে লাগে, ও সবাইকে নিয়ে থাকবে, ও সবার সাথে।
ও সবার সাথে খেলে, সবার কোলে যায়, সুন্দর থাকে।
লাড্ডু, লাড্ডু গো,
এই যে বাবা, তাইতে করো তো, তাই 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 তাই।
খেলা নিয়ে ব্যস্ত হয়েছে না।
এই যে লাউ কেটে নিয়েছে, এইটুকুই রান্না করব আজকে,
এগুলো রেখে দিব, কালকে অন্য কিছু মাছ টাছ দিয়ে করবো।
অন্য কিছু হবে।
হ্যাঁ,
তো সবগুলো লাউ সেম এরকম করে কেটে নিয়েছে।
এই কাটা হয়ে গেছে লাউগুলো।
এখন চলে যাব রান্নাঘরে।
রান্নাঘরে। ভাই, ও ভাই, তুমি লাউ টক খাবা? আমার ভাই সব খায়।
লাউটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমার ভাই সব খায়।
চলে এসেছি রান্নাঘরে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। টকে বেশি তেল লাগে না, সামান্য পরিমাণ দিয়েছি আমি।
লাড্ডু রান্না করতে পারে, দেখো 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 দেখো।
এই যে তেল গরম হয়ে গেছে, লাউগুলো ছেড়ে দেবে।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে একটু ভেজে নেবো হালকা করে। দেখো হালকা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি। জলটা উতাল আসলে আমি একটু ভাতের মার দিয়ে দেবো, তাহলে একটু ঘন হবে আর খেতে ভালো লাগবে।
খেতেও টেস্ট হবে।
এমনি জল দিয়ে শুধু ঝোলটা পাতলা হয় তো। একটু ঢেকে দেবো, তাড়াতাড়ি উতাল আসবে। ঢাকনা তুলে নেব। দেখো জলটা উতাল চলে এসেছে আর লাউটা আর একটু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু ভাতের মার। ভাত রান্না করেছিলাম, মারটা আমি তুলে রেখেছিলাম টকে দেওয়ার জন্য, আমি মারটা দিয়ে দেবো। দেখো লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন তেঁতুল আর আমশিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু উতাল আসলে বন্ধ করে দেবো। তারপরে একটু ছক্কা দিয়ে দেবো আমি রসুন আর শুকনো লঙ্কা। আমশি আর তেঁতুল একটু সেদ্ধ হতে হতে এদিকে আমি ছক্কার জন্য নিয়ে নিয়েছি একটি তরকা হাতা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া। রসুনটা লাল করে ভাজা ভাজা হবে পুরা। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। গ্যাস অফ করে দেবো। আর এখন তরকার ছক্কাটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো।
রেডি হয়ে গেছে আমাদের লাউয়ের টক। তো দেখো আমি গরম গরম নামিয়ে ফেলেছি লাউয়ের টক। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। বানানো কিন্তু খুবই সহজ, খুব কম তেলে রান্না হয়ে যায়, খুব কম সময় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। গরমের দিনে টক দিয়ে এক থালা ভাত এমনি নিমিষে শেষ হয়ে যায়। তো তোমরাও দেখে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।